আল্লা সুমাতালা মানুষকে যেই ঘরেই জন্মগ্রহণ করান না কেন প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছেন আমি একজন বিধর্মী আমার নাম বসু দত্ত না বুস দত্ত বুস আমার প্রশ্ন হলো আমি বিধর্মীর ঘরে জন্মগ্রহণ করলাম আমি ইমান গ্রহণ করতে পারলাম না মরার পরে আমাকে জাহান নামে নিক্ষেপ করা হবে এখানে আমার দোষটা কি আল্লাহ চাইলে আমাকে তো ইমানদার বানাতে পারতেন ভাইরা আমার আল্লাহ সুমাতা মানুষকে যেই ঘরেই জন্মগ্রহণ করান না কেন প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছেন যাকে আল্লাহ বিবেক দেন নাই জন্ম থেকেই বিবেকহীন সে জাহান নামে যাবে না কিন্তু আল্লাহ তালা যদি কাউকে বিবেক দিয়ে থাকেন তাহলে সে বিবেক খরচ করবে যে সে সঠিক ধর্মের উপর আছে না নাই আমার প্রশ্ন হল ভাই বুস দত্ত বা বসু দত্ত যেই নামি হোক আপনার প্রতি বুস দত্ত না বুস দত্ত ভাই আপনার প্রতি আমার প্রশ্ন আল্লাহ আপনাকে বানিয়ে আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন কি দেন নাই এবং আপনি যে বাপদাদা ধর্মের অনুসরণ করছেন সেই ধর্মটা কোরআনে কারিমের বর্ণা অনুযায়ী মানুষের বানানো আল্লাহ বলছেন যে ওয়ামাইয়াবতার রিগায়রাল ইসলামী দিন আন ফেলাইকবাল আমিন হজুবেতি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহর কাছে এনে হাজির করবে সেটা আল্লাহ অ্যাকসেপ্ট করবেন না কোরানে আল্লাহ তালা বলছেন এবং আল্লাহসামা তালা বলছেন ইন দিন আইন দাল্লাহিল ইসলাম দীন একমাত্র আল্লাহর কাছ থেকে আসছে ইসলাম অতএব এই যে নির্দেশনার কারণে আপনি আপনার বিবেক খরচ করে একটু সত্য অনুসন্ধান করার চেষ্টা করেছেন কিনা শাস্তি হবে সেজন্য যে তোমার বিবেককে ব্যবহার তুমি করেছ কি করোনাই তুমি চেষ্টা করে তোমার বিবেক বুদ্ধিকে যদি খরচ করে সত্যকে অনুসন্ধান করবার সত্যিকারের চেষ্টা যদি তুমি করো আল্লাহ বলেছেন ওয়াল্লাদা জাহাদুফিনা যারা আমার পথে আসার জন্য চেষ্টা করে সত্যিকারের চেষ্টা লানা দিয়ান্না হোম সুবলানা নির্ঘাত অবশ্যই অবশ্যই আল্লাহ বলছেন আমি তাদেরকে আমার দিকে আসার একটা রাস্তা দেখাবো না সাবিলের বহু বসন সুবুল আল্লাহ বলেছেন তা যে আসার চেষ্টা করবে যে সত্য অনুসন্ধান করার চেষ্টা করবে আল্লাহ বলেছেন আমি তাকে সত্যের দিকে আসার বহু রাস্তা দেখাই দিব অতএব আমি বলবো যে কোনো মায়ের ঘরে কোনো বাবার ঘরে জন্মগ্রহণ করেছেন দেখে আপনি সেই জায়গায় দাঁড়িয়ে থাকবেন এটা তো বুদ্ধিমানের কাজ নয় আমি একটা উপমা দিতে চাই আমরা অনেকে কৃষকের ছেলে আসি না আমরা অনেকে কৃষকের ছেলে আমরা অনেকে দোকানদারের ছেলে আমরা হয়তো অনেকে অন্য কোনো পেশার পেশাজীবী কারোর ছেলে আমার বাবা মা তিনি কৃষক থাকুন রিক্সা চালক হন দিন মজুর হন তিনি বড় কোনো ব্যবসা করেন ছোট ব্যবসা করেন যেটাই করেন কোনো কাজ ছোট না কোনো কাজ খারাপ না হালাল কি হারাম সেটা দেখার বিষয় প্রশ্ন হল আপনার বা কাজ করেন আপনিও হয়তো কৃষি কাজ করেন ব্যাপারটা সেরকম না অনেকে আছেন বাবা কৃষক ছিলেন উনি পড়ালেখা করে ডাক্তার হয়েছেন ইঞ্জিনিয়ার হয়েছেন বিদেশ গিয়েছেন ব্যবসা বাণিজ্য করেছেন এরকম ভুরি ভুরি আমাদের সমাজে না নাই এখন এই ছেলে তো এটা বলে নাই যে আমার বাবা তো কৃষক ছিলেন আমিও কৃষকই থাকবো তিনি নিজের সাধ্যের সবটুকুন চেষ্টা করে ভালো অবস্থান নেওয়ার চেষ্টা করেছেন দুনিয়ার ক্ষেত্রে আমরা খুব ভালো করে বুঝলাম কিন্তু ধর্মের ক্ষেত্রে আসলে যদি আমরা বলি যে না আমার বাবা মা ভুলে আছেন আমি তাদের সন্তান আমি কিভাবে এই ভুল থেকে সরি তাহলে এটা বুদ্ধিমানের কথা হলো না আল্লাহ তালা আপনাকে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করবেন স্টাডি করবেন পড়াশোনা করবেন কি মুসলিম হয়েও আমরা যারা জন্মগ্রহণ করেছি আমাদেরও ইসলাম আমি সঠিকভাবে চর্চা করছি কিনা আমার বাপদাদার যেটা করে আসছে সবগুলোই সঠিক কিনা না কোনোটা ভুল আছে আমাদের সে বিবেক খরচ করা উচিত সে স্টাডি করা উচিত সে জ্ঞান খরচ করা উচিত আল্লাহ তালা আমাদের সকলকে হেদায়ত দান করুন আমরা যদি আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করি যে বলি যে আল্লাহ তুমি আমাকে সত্যের পথ দেখাও আল্লাহ পথ দেখাবেন আমি চেষ্টা যদি করি আল্লাহ তালা আমাদের এই ভাইকে আমরা দোয়া করি এই ভূষ দত্ত ভাই এবং বা আরো যারা আছি আমরা আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তালা সঠিক পথের দিশা যেন পাই পরিচালিত যেন হয়ে সেই তফিক দান করুন হেদায়েত আল্লাহর কাছে চাইতে হয় নিজের চেষ্টা করতে হয় এই দুইটা জিনিসের জন্য আমাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করতে হবে আমি বাবার মার ঘরে জন্মগ্রহণ করেছি তারা হয়তো ছোটখাটো কোনো কাজ করতেন বা তারা এমন কোনো কাজ করতেন যেটা দিয়ে খুব বেশি পয়সা কামাই করা যায় না কই আমি তো তাদের সেই জায়গায় থাকি নাই আমি তো ঠিকই আমার দুনিয়ার ক্ষেত্রে আমি সুইচ করেছি যেটা ভালো সেখানে আমি করেছি তো দিনের ক্ষেত্রে আমি কেন সেরকম একটা জায়গায় শুধু দাঁড়িয়ে থাকব যদিও সেটা ভুল হয় এটা কখনো বুদ্ধিমানের পরিচয়ক হতে পারে না আল্লাহ আপনাকে বিবেক দিয়েছেন হ্যাঁ কেউ যদি বলেন যে আমি এমন কোন জায়গায় আমার জন্ম হয়েছে যে আমি কোনো দাওয়াত পাই না ইসলামের তো আল্লাহ তারা তাকে কে আমাদের দিন এটার জন্য পাকড়াও করবেন না যদি তার কাছে ইসলামের দাওয়াত না পৌঁছায় আল্লাহ শুধু জিজ্ঞাসা করবেন সৃষ্টিকর্তার অস্তিত্ব তুমি বিশ্বাস করছো কিনা এটুকু হিসাব দিলে হবে তোমার নামাজের হিসাব দেওয়া লাগবে না কারণ তোমার কাছে নামাজের হিসাব যায় নাই কেউ জঙ্গলে জন্মগ্রহণ করেছে সেখানে কোনো সভ্যতার ছোঁয়া যায় নাই তো তার জন্য ইসলাম সেটাই বলে যে তার কোনো হিসাব নাই শুধু তুমি কর থেকে আসলে এই সব পৃথিবী সৃষ্টি জগৎ তৃণলতা এমনি এমনি আসছে কোনো সৃষ্টিকর্তার অস্তিত্ব তুমি বিশ্বাস করেছো কিনা তাওহিদে বিশ্বাসী ছিলা কিনা বাস এটুকু বিশ্বাস করতে পারলে যার কাছে কোনো দাওয়াত পোষণে ইসলামের সেনাজাদ পেয়ে যাবে ইনশাল্লাহ ইসলাম অযক্তি কিছু বলেন আল্লাহ বলেছেন আল্লাহ তালা লা ইজলিম ফকলা ذره ذره পরিমাণ আল্লাহ তাআলা কারোর প্রতি জুলুম করবেন না আমার রব কেবি যালিমিল এবিদ আল্লাহ বলেছেন তোমার রব কোন বান্দার প্রতি কোন প্রকার জুলুম করবেন না বিধায় আমরা আমাদের কৃতকর্মেরই ফল ভোগ করব এর বাইরে কিছু না আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুন যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে